প্রিয় দর্শক, আজকে আজকে আমি আপনাদেরকে তিন কাঠা অথবা পাঁচ কাঠা যেটাই নেন না কেন, তিন কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন, এমন একটা এমন একটা জমি দেখাবো। আমি অলরেডি ঠিক জমিটির ভেতরের এরিয়ার মধ্যে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা বারো ফিটের রাস্তা। এটা বারো ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা একদম ওই যে সামনে ওয়াল আছে, আরও একটা বাউন্ডারি আছে এই পর্যন্ত। এটার ঠিক ডান পাশে, এই যে এই পাশটায় এই জমিটা তিন কাঠা এবং পাঁচ কাঠা বিক্রি করা হবে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবো, এর আশপাশটা দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আমি অলরেডি ঠিক জমিটির সামনেই আছি। এটা হচ্ছে একটা বাড়ি, এখন বর্তমানে একজনের একটা বাড়ি। এটা অনেক অনেক জায়গা নিয়ে এই বাড়িটি। মূলত এই বাড়ির মাঝখান দিয়ে বারো ফিটের একটি রাস্তা করা হয়েছে এবং এই রাস্তার দুই পাশে, এই পাশেও বাড়ি থাকবে, এই পাশেও বাড়ি থাকবে। আর আমরা এখন দেখছি একদম যে রাস্তাটা, সেই রাস্তা বরাবর একদম সোজা, এই যে এই যে আর সামনে গেট। এই হচ্ছে মূলত মূলত জমিটা, এই যে হাতের বাম পাশে, এই যে এখান থেকে আপনারা চাইলে পাঁচ কাঠা অথবা তিন কাঠা, পাঁচ কাঠা অথবা তিন কাঠা আপনারা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই জমিটি কোথায় এবং কিভাবে আসবেন এবং এটার ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখন অবস্থান করছি উত্তরখান, ঢাকা উত্তরখান। অনেকে ঢাকা উত্তরখানও চিনে না, অনেকেই আছে। আমি উত্তরখানটা একটু বলি। এটা হচ্ছে উত্তরার পাশে এয়ারপোর্ট এবং উত্তরখান, দক্ষিণখান, এগুলো এয়ারপোর্টের পূর্ব দিক এরিয়ার মধ্যে পড়েছে। তো দক্ষিণখান এবং উত্তরখান পাশাপাশি। তো উত্তরখানের মধ্যে এই জমিটির অবস্থান হচ্ছে ময়নার ট্যাগ ফকিরের ট্যাকে, ময়নার ট্যাকের ফকিরের ট্যাকের একটি এরিয়ার মধ্যে আমি এখন অবস্থান করছি। এটা একটা বাড়ি। এই বাড়িটা পুরো জায়গা জুড়ে একজনের একটা জমি ছিল, এখন এখানে উনি কিছু কিছু জমি বিক্রি করে দিচ্ছে এবং মাঝখান দিয়ে বারো ফিটের রাস্তা থাকবে এবং এই রাস্তা ধরে আপনারা মেন রোডের দিকে চলে যেতে পারবেন। আমি সীমানাটা দেখাই আপনাদেরকে। এখানে পুরো এরিয়াটা, এই যে এখানে যে এরিয়াটা আছে, এই যে এই এরিয়া, পুরো এরিয়াটাই কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে এবং মাঝখানে রাস্তা, মাঝখানে রাস্তা। আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো, ভিডিওটা একটু বড় হতে পারে, দয়া করে একটু না টেনে দেখবেন। যারা নাকি তিন কাঠা পাঁচ কাঠা এরকম জমি খোঁজেন, তিন কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন। আবার যদি বলেন যে না আড়াই কাঠা নেব, সেই ক্ষেত্রে পসিবল হবে না, তিন কাঠা নিতে হবে অথবা পাঁচ কাঠা নিতে হবে। কারণ হচ্ছে কারণ হচ্ছে তিন কাঠা পাঁচ কাঠা যদি নেওয়া হয় তাহলে এই জায়গার ম্যাচ করা হয়, ম্যাচ হবে, প্লটটা সুন্দর একটা ম্যাচিং হবে।
এটা আমি একদম শেষের দিকে আসলাম, একদম শেষের দিকের এই অবস্থানটা, এবং এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এরিয়াটা, পুরো জমিটা, এই যে বাম পাশের জমিটা, এই যে এটা হচ্ছে রাস্তা। এখন আপাতত হয়তো দশ ফিট আছে, এটা বারো ফিট করে দিবে এবং এটার ঠিক বাম পাশে এই হচ্ছে জমিটা। অলরেডি একটা বাড়ি আছে, বাম ডান পাশে বাড়ি আছে, এটা আছে, এটা তাদের পুরান বাড়ি, কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে খালি জমিটা, এই হচ্ছে খালি জমিটা। এই এখান থেকে আপনাদেরকে মেপে দেওয়া হবে, একদম গেট পর্যন্ত রাস্তা থাকবে। প্রিয় দর্শক, এই জমিটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ময়নারটেক ফকিরের টেকের এরিয়ার মধ্যে পড়েছে। আশেপাশে গ্রামের একটা পরিবেশ, গ্রামের একটা ফিল পাবেন। যারা শহরের মধ্যে গ্রামে থাকতে চান তারা এই জমিটি দেখতে পারেন এবং আপনাদের এটার প্রাইসটাও আমি বলে দিব, রিজনেবল, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। খুব যে রিজনেবল সেটাও না, কারণ এই গেটের সাথেই একুশ ফিটের রাস্তা, রাস্তার পাশেই জমিটির অবস্থান এবং এই বাড়িটা একটা একজনের একটা জমি। এই জমিটাই মূলত পৈতৃক সম্পত্তি। এখন তার স্টেপ বাই স্টেপ কিছু জমি বিক্রি করছে, কিছু জমি তারা বিক্রি করে ফেলছে। এই হচ্ছে মূলত রাস্তা এবং বাম পাশে থেকে জমিটা বিক্রি করা হবে। আর মূল গেটটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মেইন গেট। এই যে আমি একদম মেইন গেট দিয়ে আপনাদেরকে পুরো এরিয়াটা একটু দেখাই। এই হচ্ছে মেইন গেট। এই যে এই সামনে হচ্ছে একুশ ফিটের রাস্তা, আর পিছন দিয়ে কিন্তু আরেকটা রাস্তা চলে গেছে। এই হচ্ছে একুশ ফিটের রাস্তা। আমি আপনাদেরকে একটু রাস্তাটা একটু ঘুরিয়ে দেখাই, শুধু জমিটা দেখাবো, রাস্তা দেখবেন না তা কি করে হয়। এটা কিন্তু একুশ ফিটের সাথে শাখা রাস্তা। হ্যাঁ, এই যে শাখা রাস্তাটা একটু দেখে নিন। তাও এটা কিন্তু বারো ফিটের উপরে আছে, বারো ফিটের উপরে আছে এই রাস্তাটা। এই যে এটা হচ্ছে একুশ ফিটের রাস্তা। এটা এই রাস্তাটা কিন্তু এখন কাঁচা আছে, ফিউচারে এটা আরো আরো বড় হয়ে যাবে। এই রাস্তাটা চলে গেছে, সামনে মসজিদ আছে, মসজিদ রোড। আমি অবস্থান করছি একদম ফকিরের টেকে। এই এরিয়াটা চমৎকার একটি গ্রামের একটা এরিয়া, গ্রামের একটা ফিল পাবেন। আমি যে জমিটা আপনাদেরকে দেখাইছি এই জমিটা তিন কাঠা অথবা পাঁচ কাঠা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং এই জমি থেকে জাস্ট এই অপোজিটে, এই যে এই প্লটটা পরেই জমিটির অবস্থান। আমার হাতের বাম পাশের যে প্লটটা দেখতে পাচ্ছেন এই প্লটগুলোর ঠিক পরেই জমিটির অবস্থান, অর্থাৎ মেইন রোডের এক প্লট পরেই জমিটির অবস্থান। এবং জমিতে যাওয়ার বারো ফিট এখন ক্লিয়ার রাস্তা আছে। এই যে দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ, আশেপাশের পুরো পরিবেশটাই একটা গ্রামীণ পরিবেশ, গ্রামের একটা ফিল পাবেন। এবং এখানে আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন, আপনারা চাইলে এখানে একদম ইজিলি গাড়ি নিয়ে আসতে পারবেন, ইনস্ট্যান্ট আসা সম্ভব। আর স্টেপ বাই স্টেপ এই রোডগুলোর কাজ হয়ে যাবে। যাই হোক, আমি এখন রাস্তা থেকে আবার আপনাদেরকে জমির রাস্তার দিকে নিয়ে যাই। এই রাস্তা তো মোটামুটি দেখালাম, এখন জমির রাস্তাটা দেখেন। এই যে এটা হচ্ছে জমির সামনের রাস্তা, এই যে এটা হচ্ছে জমির সামনের রাস্তা, আর এই হচ্ছে গেট, এই হচ্ছে গেট।
এই যে এই গেট দিয়ে আমি আবার প্রবেশ করলাম, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের জমির রাস্তা। এটা হচ্ছে বর্তমানে দশ ফিট আছে, দশ বারো ফিট রাস্তা হয়ে যাবে। এই রাস্তার ঠিক ডান পাশে, অর্থাৎ প্রথমের জায়গাটা পরে আপনারা নিতে হবে। প্রথম তিন কাঠা রেখে তারপরে পাঁচ কাঠা অথবা তিন কাঠা আপনারা ক্রয় করতে পারবেন। প্রথম প্লটটার পরের প্লট, এই হচ্ছে জমির অবস্থান। একদম রাস্তার মাঝখানে আমি আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে একটা রুম দেখছেন, এটা তাদের পুরান বাড়ি, এটা এই জমির মালিকের পুরান বাড়ি। এবং এখানে বেশ অনেক জায়গা আছে। এই জায়গা থেকে জাস্ট এই পাঁচ কাঠা অথবা তিন কাঠা জায়গা বিক্রি করা হবে। এই হচ্ছে আমার হাতের ডান পাশের জমিটির অবস্থান। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম জমিটির অবস্থানটি। এবং এখানে এই যে বাম পাশে আরও কিছু প্লট আছে, এগুলো সামনে বাড়িঘর হয়ে যাবে, এগুলো পরিকল্পনা আছে, সামনে বাড়িঘর করবে। এই হচ্ছে জমির সামনের রাস্তা। এটা কিন্তু ব্যক্তিগত রাস্তা, একদমই ব্যক্তিগত রাস্তা। আর গেটের পরে হচ্ছে সরকারি রাস্তা। এই হচ্ছে ব্যক্তিগত রাস্তা। আমাদের আজকের কাঙ্ক্ষিত পাঁচ কাঠা বা তিন কাঠা যেটাই নেন না কেন, আপনারা একদম পরিমাণ মতো মেপে আপনাদেরকে রাস্তা বাদে বুঝিয়ে দেওয়া হবে। এখানে রাস্তা বাদে বলতে এখানে দুই পক্ষই রাস্তাটাকে ধরবে, আমি যতটুকু জানি। তারপর এটা আলোচনা করে আপনারা এটা নেগোশিয়েট করবেন। রাস্তা যেহেতু বারো ফিট হলে ছয় ফিট হয়তো বা এখানেও পড়তে পারে, এই বিষয়টা আমি ক্লিয়ার না। যতটুকু সম্ভব আপনারা এটা আলোচনা করে নেবেন। আর জমি ক্রয় করার আগে আমি বারবার অনুরোধ করে বলছি, আপনাদের নিজস্ব লয়ার বা ভালো একটা ভেন্ডার দিয়ে আপনারা চেক আপ করে নেবেন। ভালো একটা ভেন্ডার দিয়ে আপনারা চেক আপ করে নেবেন। আর আমরা Property dot com আমরা আছি, আমরা চাইলে আমাদের নিজস্ব লয়ার আছে, আমাদের ভেন্ডার আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকেও চেক আপ চেক করিয়ে নিতে পারবেন। যে কোনো জমির ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, এটার বিষয়ে কেউ কোনো ছাড় দিবেন না। কাগজপত্র হলো জমির মেইন মেইন জিনিসটা ঠিক না থাকলে জমিটারই কোনো মূল্য থাকে না। এই হচ্ছে জমির সামনের রাস্তাটা, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে পুরো এরিয়াটা দেখাই দিলাম। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে এই জমির এই জমির প্রাইসটা বলে দিচ্ছি। এই জমিটা par katha আপনারা এই মুহূর্তে যদি নেন, অর্থাৎ আমি এখন যেই সময়টা ভিডিওটা করছি এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মানে শুরুটা হচ্ছে, অর্থাৎ এখনও ছাব্বিশ সাল হয় নাই, আর কয়েকটা দিন বাকি আছে। তো এই সময়টা ধরা যায় যে আমি ভিডিওটা পাবলিশ করতে করতে হয়তোবা ছাব্বিশ সাল জানুয়ারির মধ্যেই পড়বে। তো যাই হোক, এই ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে যারা ক্রয় করবেন এই জমিটা আপনারা চাইলে উনিশ লাখ টাকা করে par katha ক্রয় করতে পারবেন। উনিশ লাখ টাকা প্রতি কাঠা।
এই সময়টা অর্থাৎ জানুয়ারির সময়টা, পরবর্তীতে সময় অনুযায়ী রাস্তা রাস্তাগুলোর কাজ চলছে, আশেপাশের রাস্তাগুলো ডেভেলপ হলে হয়তো বা জমির দাম বেড়ে যেতে পারে। তো এই জন্য আমি একটা নির্দিষ্ট সময় বেছে দিলাম, বেঁধে দিলাম আপনাদেরকে। এই যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি জানুয়ারির মাস পর্যন্ত আপনারা সময় পাবেন উনিশ লাখ টাকা করে। হয়তো ফেব্রুয়ারি, মার্চ, মার্চে যেহেতু নির্বাচন, তার পরবর্তীতে হয়তো জমির আরেকটা স্টেপ দাম বেড়ে যেতে পারে। তো আশেপাশে যেহেতু জমির দাম বাড়ছে অলরেডি, তো সুতরাং আপনারা চাইলে এই মুহূর্তে যারা এটা ক্রয় করবেন আপনারা উনিশ লাখ টাকা করে প্রতি কাঠা ক্রয় করতে পারবেন, উনিশ লাখ টাকা করে। এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই হলো আমাদের পুরো জমিটার অবস্থান। প্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ডিরেক্ট কল করবেন। ভালো থাকবেন, Property dot com সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।